Hey everyone, it's me AP TRADER. Welcome my another brand new video. সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিক হয়তো তোমরা বুঝতে পারছো ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে। সো আমরা আজকে কিভাবে দেখব তোমরা কিভাবে একটা সাকসেসফুল ভাবে একটা Exness account create করবা, দেন এই অ্যাকাউন্টটা ভেরিফাই করবা। So let's start with video.
What's up my gang? Welcome to hood. Pune rap करा level 1 dude. मेरे को गैंग
So ফার্স্টে দেখতে পাবো আমাদের ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে একটা Exness account create করার লিঙ্ক দেওয়া আছে। ওই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তুমি এরকম একটা পেজে চলে আসবা, welcome to Exness. So ফার্স্টে তুমি দিবা কান্ট্রি রিজন অফ রেসিডেন্স, মানে ফার্স্টে তোমার কান্ট্রি অফ রেসিডেন্স এগুলো দিতে হবে, তুমি কোন দেশ থেকে। যেহেতু আমরা বাংলাদেশ থেকে, আমরা একটু স্ক্রল করলেই দেখতে পারবো বাংলাদেশ কান্ট্রি আছে। অ্যান্ড your email address, তোমার একটা স্ট্রং একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবা। সো আমার ইমেল অ্যাড্রেস আমি কপি করে নিই। দেন কপি করার পর আমরা এখানে পেস্ট করে দিব। অ্যান্ড then তারপরে আমরা স্ট্রং একটা বেস্ট একটা পাসওয়ার্ড দিয়ে দিব স্ট্রং। আমি স্ক্রিনের উপর তোমাদেরকে দিয়ে দিব কীভাবে তোমরা পাসওয়ার্ডটা দিবা। এরকম একটা পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবো, আবার এরকম কেউ পাসওয়ার্ড দিয়ে বসে থেকো না তোমরা। অ্যান্ড আমারটা কিন্তু হয়ে গেছে। I declare and confirmation that I am a not citizen of resident of the US tax purpose. যেহেতু আমরা আমেরিকান না, সো তো এখানে আমরা ব্লু টিকমার্কটা দিয়ে রাখবো। আর এটা দেওয়া থাকে, আর আপনাদের এখানে না দেওয়া থাকলে এটা দিয়ে রাখবেন আপনার। তারপরে আপনার কনফার্ম ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে হয়তো আমাদেরকে Exness account create করা ডান। ওকে, আমরা পাসওয়ার্ডটা এখানে সেভ দিয়ে রাখতে পারি। অ্যান্ড আমাদের চুজ ট্রেডিং অ্যাকাউন্ট, যেহেতু আমরা অ্যাকাউন্টটা ভেরিফাই করবো অ্যাকাউন্ট, দেন আমরা এখান থেকে রিয়েল অ্যাকাউন্টে ক্লিক করব। Okay, and then hello, find your account details, make your the first deposit. No, আমরা এখন ডিপোজিট করব না, ফার্স্টে আমরা আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। দেন আমরা কমপ্লিট প্রোফাইলে ক্লিক করব। ভেরিফাইড your content details, ফার্স্টে আমাদের ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই করতে হবে। Get start now. ওকে, আমাদের ইমেলে হয়তো একটা কোড আসবে। সো আমি দেখি আমার ইমেলে কি কোড আসছে নাকি। 57। ওকে, দেন হ্যাঁ, ওকে কমপ্লিট। দেন আমাদের কমপ্লিট ফোন নাম্বারে ক্লিক করে আমাদের ফোন নাম্বারটা দিতে হবে। আর এখানে অটোমেটিকলি সিলেক্ট হবে বাংলাদেশ 0 +880টা সিলেক্ট থাকবে। তোমরা এখানে নাম্বারটা দিয়ে দিবে তোমাদের। দেন আমি নাম্বারটা দিয়ে আমাকে ভেরিফিকেশন কোড আসবে আমার ফোনে। ওকে, দেন এটাও কিন্তু আমাদের সাকসেসফুলভাবে হয়ে গেছে। অ্যান্ড আমরা কমপ্লিট নাও এতে ক্লিক করব।
কমপ্লিট নাওতে ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে আমাদেরকে first name, last name, date of birth and country resident এগুলো চলে আসবে। দেন আমরা এখান থেকে আমাদের কান্ট্রি বার্থডে মানে আমরা কোন দেশে জন্মগ্রহণ করছি ওইটা দিয়ে দিব, বাংলাদেশ। দেন আমাদের জেন্ডারটা সিলেক্ট করবো আমরা যেহেতু, ওকে কনফার্ম। ওকে, আমাদেরকে এখানে কিছু কোশ্চেন করবে, এগুলা আমারই ডিপেন্ডেন্ট না, আপনারা আপনাদের মন মতো দিয়ে দিবেন। আমি ফার্স্ট এডটা দিয়ে দিলাম। দেন আমরা এখান থেকে কি দিতে পারি, আমরা এখান থেকে ফার্স্টে দিতে পারি আবারও। তারপরে আমরা এখানে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এটা দিতে পারি, দেন কনফার্ম দিতে পারি। অ্যান্ড আমাদের এখানে মানে আমাদের ইনকাম কত, ব্যাংক ব্যালেন্স কত, আমাদের ব্যাংক ব্যালেন্স বাই 0, তার জন্য এটাই দিলাম। তারপরে I am student, ওকে, আপনি বিজনেস হলে বিজনেসম্যান দিবেন। ওকে, আমি এখান থেকে হাই এটা দিয়ে দিই এটা। ওকে, স্কিল মানে আমাদের স্কিল নাই একদমই। ওকে, আমরা এখান থেকে ফার্স্ট এডটাই দিই। তারপরে আপনি এখানে মানে আপনার মানে কতটুকু আপনি একটা ইনভেস্ট করবেন, বা আমি 25% দিই। 25% দেওয়ার পর এখান থেকে আপনারা একটা চুজ করে নেবেন। ওকে, আমি এটা চুজ করলাম। তারপরে আমরা কি কি বিষয় নিয়ে ট্রেড করবো, আমরা স্টক মার্কেট দেই, ফরেক্স দেই, দেন আমরা এখান থেকে ক্রিপ্টোকারেন্সি দিলাম অ্যান্ড আদার্স, আমরা আদার্স দিতে পারি, নো আদার্স দিব না, আদার্স দিলে ঝামেলা হবে। ওকে, কনফার্ম। ওকে, এখান থেকে আমরা কিসের মাধ্যমে এসেছি, যেহেতু আমরা ইউটিউব থেকে দেখে আসছি, তো আমরা এখান থেকে ইউটিউবে দিলাম submit. Okay okay, verify identify now. Okay, upload documents, okay click. Okay, এখানে একটা মেন বিষয় যেটা ম্যাক্সিমাম ক্রিয়েটর আপনাদেরকে বলে না, এটা আমি বলবো। আমি আমার প্রায় 2 বছরের এক্সপিরিয়েন্স আমি যেটুকু জানতে পারছি ওইটা আমি আপনাদেরকে বলি। এখানে verify your document, select your মানে ডকুমেন্টগুলো কীভাবে আপনারা সাবমিট করবেন। দেন আপনারা ক্রিয়েট করছিলেন কোন বাইন্যান্স অ্যাকাউন্ট, কোন আইডি কার্ড দিয়ে ক্রিয়েট করছিলেন ওইটা ওখানে সিলেক্ট করবেন। এখন আপনি আপনার কোন এনআইডি কার্ড দিয়ে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন ট্রানজ্যাকশনের ক্ষেত্রে ওইটা মাস্ট ইম্পর্টেন্ট। আপনি আপনার ওই আইডি কার্ড দিয়েই ভেরিফাই করবেন অ্যাকশন অ্যাকাউন্ট। তাহলে আপনি দেখবেন উইথড্র দেওয়ার 1 থেকে 2 মিনিটের ভিতরে উইথড্র একবারে সাকসেসফুল চলে আসবে, কিন্তু পেন্ডিং হবে না। এখন আপনারা এখান থেকে মাস্টার কার্ড দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, এনআইডি কার্ড রিকমেন্ড, মানে আপনার কাছে যদি ভাই নতুন যে এনআইডি কার্ডটা আছে নিউ ওইটা যদি থাকে তাহলে যে এনআইডি কার্ড নিউ রেকমেন্ড এটা দিবেন, আর যদি ওল্ড থাকে তাহলে ওল্ড দিবেন। যেহেতু আমার কাছে ওল্ড, আমি ওল্ডই দিই, সিলেক্ট করে নেবেন। দেন আমরা প্রথমে ফার্স্ট পার্টটা দিব, দেন সেকেন্ড পার্টটা দিব, যে পিছনের অংশটা আছে ওইটা দিব। দেন আমরা এখান থেকে দিলাম। ওকে ওকে, একটু লোডিং নিবে হয়তো ফার্স্ট। ওকে সাবমিট ডকুমেন্টস, আমরা এখানে সাবমিট ডকুমেন্টসে ক্লিক করব। ভেরিফাই আইডেন্টিফাই, তো এখান থেকে কিছুক্ষণ টাইম নেবে হয়তো। Okay, your documents are under review. Oh my god, আমাদের কিন্তু অলরেডি ভেরিফাইয়ের জন্য আমরা একটা আপিল করছি, ওইটা all set. Deposit now, no, আমরা এখানে ডিপোজিট করবো না এখন, আমাদের অ্যাকাউন্ট আগে ভেরিফাই হোক। দেন আমরা আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। দেন আপনাদের যদি আমাদের ভিডিওটাতে ভালো রেসপন্স দেন তাহলে আমরা প্রতিনিয়ত এরকম এরকম ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। দেন আমরা নেক্সট পার্টে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো, এটা হলো কিভাবে আপনারা ডিপোজিট করতে পারেন, কিভাবে আপনারা লটে মোটে ট্রেড নেবেন, এগুলো আপনাদেরকে বুঝিয়ে দিব। দেন আমরা যদি আপনাদের জন্য ফরেক্স গ্রুপ ক্রিয়েট করছি, যে গ্রুপের ভিতরে কিন্তু আমরা আপনাদেরকে ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি, ফরেক্স জেপি ফরেক্স গ্রুপ, ওইটাতে দেখেন আমরা ফ্রিতে সিগন্যাল দিয়ে রাখি। দেখেন আমরা কিন্তু প্রতিদিনের লার্নিংয়ের পাশাপাশি আপনাদেরকে লাইভ শেয়ারের মাধ্যমে ট্রেডিংয়ের basic to advanced forex trading শেখাচ্ছি, যেটা আপনারা যারা আমাদের গ্রুপে আছেন তারা একমাত্র জানবেন। দেন আমরা বাইনারিতেও তো আছি, ওইটা আপনারা জানেন। দেখতে পাচ্ছেন এখানে একটা এক সপ্তাহের একটা চ্যালেঞ্জ নেওয়া হয়েছিল, $100 দিয়ে কি লার্নিং করা যাবে নাকি, ওইটা ওয়ান বাই করে দেখাইছে। দেন $300+ করছে। সো আপনারাও যারা ফরেক্স ট্রেডিং শিখতে চান তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে বা পিন কমেন্টে টাকা লিঙ্কে ক্লিক করে আমাদের AP TRADER Telegram গ্রুপে ফার্স্ট জয়েন হয়ে থাকেন সবাই। সো কেউ মিস করবেন না এটা।
What's up, my gang? Welcome.